আব্বা, শীত তো চলি আইলো, আমার বন্ধু বান্ধবরা সব নতুন জামা কাপড় কিনে আছে, দোস্ত মতরা দেখলাম নতুন জামা কাপড় কিনে গায়ে দিয়ে বেড়াচ্ছে, শীতের সোয়েটার মইটার জাম্পা টাম্পার গায়ে দিয়ে বেড়াচ্ছে। আমাকে কিছু কিনে টিনে দিবা না নাকি?
ওই শুক্রবার দিন ওই যে মধুপুরে ওই যে গোহাট লাগে না, ওই ইউরোপের যদি জাম্পার আসে তাহলে তো কিনে দেবো না, ঘর দিয়ে কাজ করে।
আসসালামু আলাইকুম বড় ভাই। আব্বা, তুমি একটা কথা কইলে, আমার বন্ধুরা কি সব সুন্দর সুন্দর স্মার্ট জামা কাপড় গায়ে দেয়, আর তুমি আমার ওই হাট খুলাইতে ওই ঢুল্লা ঢুল্লা কাপড় চোপড় কিনে দিবা নে? আমি কি এখনো ছোট আছি নাকি? হ্যাঁ? তুমি আমার শুক্রবার দিন টাকা দিয়ে নে, আমি যাই কিনে আনবো সুন্দরটা ঢকে ঢকেরটা বন্ধুদের সাথে।
ওই দেখ, ওই হলদি বেটার টাকার পর নজর গেছে, তোর কি এখন জানে কি ঠিক থাকে? এখন তোর জাম্পার কিনতে হবে, তোর কি পানি দাঁড়াচ্ছে নাকি? কদিন?
আব্বা, বছরে 3 মাস শীত থাকে, এখন ওসব পড়লে হয়? আমার বন্ধুরা কত সুন্দর সুন্দর জামা কাপড় পরে বেড়ায়। তুমি একটা বার আমার বিশ্বাস করে দেখো, আমি ওকে সাথে যাইয়ে সুন্দর স্মার্ট জামা কাপড় কিনে আনবো নে। তুমি আমার একটা বার টাকা দাও।
কলাম ওই যে তোর খালা খালুরা আসবে না, মন করলাম গরুর গোশ কিনবো 2 কেজি, তা তোর জন্য আর হইলো না, তো জানে তো পানি দাঁড়াচ্ছে না। ওই যে যা, ওই যে বাসির নিচে দেখে 2000 টাকা আছে, জানি গা যা।
मैं झुकेगा नहीं साला।
আব্বা, বালসির তলে।
पुष्पा नाम सुन के फ्लावर समझे क्या? फायर है मैं।
পিলে পিলে বড় হইয়াছে, এখন না দিলেও তো হয় না। কিরাম হলো?
এমনি কি ট্রেন গেল? হ্যাঁ, এমনি তো প্লেন মেলেন হতে গেল না। ও ওই টাকা টাকা দিলে যে কাঠের পুতুল ওই যে হা করে।
আরে তো কি করে আসলি ও? তুই কি জীবনে মডার্ন হবি না? তোর কি একটু ভালো লাগে না? মডার্ন হওয়ার চেষ্টা মিষ্টা করা লাগে না? হ্যাঁ।
আর দেরি নয় বন্ধু, এই দেখে আব্বা 2000 টাকা দিয়েছে হলদি বেচা টাকা। এই টাকা নিয়ে তোরা আমার মডেল বানা দিবি। পকেটে এখনো আরো টাকা আছে, তোরা এই টাকা দিয়ে আমার মডার্ন বানা দিবি, যে এইভাবেই হোক। আমি আর এমা বেড়াবো না।
এই কয় টাকা জীবনে মডার্ন হওয়া যায়? হ্যাঁ? কোনে ছিঁড়া গেম যাবে না, কোনে ফুটপাতেতে কি দুটো বিলিয়ে পেন হবে না, এই কয় টাকা জীবনে মডার্ন হওয়া যায়? হ্যাঁ?
তোরা কথা বলি বন্ধু, হ্যাঁ? আব্বার সাথে তো সে ফুটপাতে গেলি পারে 500 টাকার ভিতরে সুন্দর সুন্দর প্যান্ট শার্ট কিনে দিত। আর এবার তো আমি সারা বছর কাজ করিয়ে করিয়ে আব্বার সাথে হলদি বেচা টাকা আব্বা 2000 দিয়েছে। বন্ধু হবে না, তুই দেখ, তুই চল বাজারে, চল আমার সাথে, তোর আমি গরম গরম সিঙ্গারা খাওয়াবো না। বন্ধু তুই চল আমার সাথে।
তুই একটা কথা বলি, শীতের ভিতর কষ্ট করে বাজারে যাওয়ার চেয়ে অনলাইনে শপিং করলেই তো সবকিছু দিয়ে যায়, বাড়ির পরে দিয়ে যায়। শীতের ভিতর কষ্ট করে কি করতে হচ্ছে বাজারে যাইতে হবে?
আরে না, তোর অনলাইনে তো কি করতে হয়, সমস্ত জিনিস কিনে দিতে হবে। আমি অনলাইনে তো বহুতবার বহুত কিছু কিনেছি, ও একটাও জিনিস ভালো হয় না, টেকসই হয় না। আমি তোর সাথে মানে তোর আমি নিয়ে যাব শপিং এ, 10টা দেখবো একটা কিনবো, টেকসই হবে, ওই যে 10 বছর চলে যাবে তোর ওই এক জামাতে।
কি করলি বন্ধু, 10-12 বছর ধরে পরা যাবে? সে কোন দোকান বন্ধু?
শোন বন্ধু, ওই যে বাজারে 10তলা বিল্ডিং এর সামনে যে ফুটপাত, ওই দোকানে তো তোর কিনে দেবো না আমি। তুই আমার সাথে চল।
আরে না, তোর না মডার্ন হওয়ার শখ, তোর না স্মার্ট হওয়ার শখ। এই দেখে অনলাইন শপিং দেখে কত সুন্দর সুন্দর জিনিস, যার যেটা পছন্দ সেইটা পছন্দ কর, দেন বাড়ির পর দিয়ে যাবে। দেখে বন্ধু, তুই না প্যান্ট কিনবি, এই প্যান্টটা দেখ কত সুন্দর।
হ্যাঁ বন্ধু, এই দিকে আমার খুব পছন্দ হয়েছে। দেখ তো, এই প্যান্ট আমার মাজায় হবে নাকি, দেখ তো।
একদম তোর মাজায় একদম ফিট হবে না, যদি মাজায় না হয় তো দাদির ওই যে শেয়ার বন ফিতে আছে না, ওই ফিতে দিয়ে বাঁধতে নিবি।
কি কোস বন্ধু, না আমার মাজায় একদম ফিটটাই দরকার। এখানে বন্ধু 800 টাকা লেখা রয়েছে, এনে দামাদামি কর।
মুই শালা, এ কি তুই ওই বাজারের পিছনে ফুটপাত পাইছিস, এখানে কি দামাদামি করা যায়? যা দাম তাই।
তুই কথা বলি বন্ধু, বাজারে যাইয়ে মার্কেটের দোকানে বাপের সাথে গেলি পারে দোকানদার যদি কইতো 800 টাকা, তুই দাম করবি 600 টাকা। 600 টাকায় না দিলি পারে পরে কবি 500 টাকা। 500 টাকায় না দিলি সেই সময় বেড়া চলে আসতে হয়। পরে দোকানদার ডেকে ডেকে কয় যে নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও।
ওরে শালার ইল্লত, এই প্যান্টটা নে, ভালো হবে নে। আমি একটা